নিশানের অসুস্থতা বেড়ে যেতে থাকে, তার সাথে আমার দুশ্চিন্তাও। ডক্টর বলে দেয় সময় খুবই সংক্ষিপ্ত হতে চলেছে। অনেক দিন তো বাঁচলো, আর কত। নিশানের অবস্থা দেখে আমি এতটা চিন্তিত থাকতাম, কারোর সাথে কথা বল কারোর সাথে ঠিকমতো কথাও বলতাম না। আমার মেজাজ অতিরিক্ত টেনশনের কারণে খিটখিটে হয়ে যাচ্ছিল দিনের পর দিন। আর সেই খিটখিটে মেজাজ এতটা বিস্তার করছিল আমার মাঝে যে আমি ছোট্টখাট্ট বিষয় নিয়ে ঝলকের সাথে রাগারাগি শুরু করে দিতাম। দেখা যেত ওর কোনো দোষই নেই, তারপরেও আমি ওর উপর দোষ জুলুম করতাম। ঝলক যথাসাধ্য চেষ্টা করে আমাকে স্বাভাবিক করার, কিন্তু পেরে উঠছিল না। আমার রাগগুলো যথাসাধ্য চেষ্টা করতো সামলানোর, কিন্তু আমার যেন একটু কিছুতেই মেজাজ চওড়া হতো। একটা সময় ঝলক আমার ব্যবহারে ফেড আপ হয়ে যায়। ও আমার মতো দুর্ব্যবহার না করলেও আমার রাগ ভাঙাতে আসতো না। অতিরিক্ত রাগ উঠলে যখন কান্না করে দিতাম তখনই ও আমাকে শান্ত করার জন্য ব্যাকুল হয়ে পড়তো। এরপর ঝলক একটা টেকনিকে আমাকে আয়ত্তে আনতে নিল। যখনই আমার মন মেজাজ ভালো থাকতো না, তখনও আমাকে নিয়ে গোরস্থান থেকে চল্লিশ কিলোমিটার দূরে নিয়ে দাঁড় করাতো আর বলতো,
বর্তমানে আমরা মানুষ সর্বোচ্চ আয়ু নিয়ে আসি ধরো একশো কি দেড়শো বছরের, এর উপরে না। সেখানে আমাদের বাঙালিদের আয়ু তো আরও কম, গড়ে ওই ষাট থেকে পঁয়ষট্টি বছর। এই ষাট থেকে পঁয়ষট্টি বছর বয়সে আমাদের কত কিছু করতে হয়। ভালোভাবে থাকার জন্য একটা বাসস্থান, ভালো খাওয়ার জন্য একটা আর্থিক উপার্জনের রাস্তা, কাজ হোক ছোট বা বড় সবই সমান। এটা একটা প্রচলিত প্রবাদ বাক্য, কাউকে দেখাতে পারবে যে এই কথাটা মানে বা বিশ্বাস করে। আমাদের কিন্তু উচিত এই চিরন্তন শব্দটাকে বিশ্বাস করা ও মেনে নেওয়া। কিন্তু আমরা মানুষ এই বাক্যের বিকৃতি ঘটিয়ে কাজকে দুই শ্রেণীতে ভাগ করেছি, একটা সম্মানীয় আর একটা সম্মানহীন। এক শ্রেণীর মানুষ শারীরিক পরিশ্রম করছে, আর এক শ্রেণীর বুদ্ধির। দেশের উন্নয়নের জন্য দুটো জরুরি, কিন্তু আমরা আমাদের নজরগুলো ভিন্ন করে এটাকে সম্মান দিই আর একটাকে সম্মান দিই না। এই ধরো সুইপার রাস্তা ঝাড়ু দেয়, কখনো দেখেছ সে ঝাড়ু দেওয়ার সময় তাকে কেউ সালাম দিয়েছে? অথচ ওই রাস্তায় তুমি বা আমি হেঁটে যাই, শুধু সালামি পাবো না, স্যালুটও করা হবে। ওই সুইপার কি দোষ করেছে? ওকে কেন সালাম দিল না? ও তো আমার থেকে ভালো কাজ করছে, ওর গায়ে ভালো জামা নেই, লেখাপড়ার সার্টিফিকেট নেই, সেই জন্য ওর সম্মান নেই। ফলাফল কি দাঁড়ালো? মানুষ অর্থ আর প্রভাবের পূজারী। একজন সৎ পরিশ্রমী ভালো মানুষের কোনো দাম নেই, অথচ আমাদের মনুষ্য ধর্ম আমাদের সৎ ও পরিশ্রমী হতে বলে।
লেখাপড়ার উদ্দেশ্য হলো মনুষ্য ধর্মকে জাগ্রত করা, কিন্তু আমরা লেখাপড়া করি মনুষ্যত্বকে বিক্রি করার ফর্মুলা খোঁজার জন্য। প্রতিটা মানুষের ভালো লেখাপড়া করার উদ্দেশ্য দেখবে একটাই, ভালো চাকরির জন্য। ভালো চাকরি মানেই তো মোটা টাকা পাবো। আমরা টাকা উপার্জন করতে থাকি, টাকার নেশায় পড়ে যাই, এরপর টাকার লোভে যে পেশায় থাকি সেই পেশাটাকে লাঞ্ছিত করি, অন্যের চোখে ছোট করে দিই পেশাটাকে। এত এত অর্থ সম্পদ হওয়ার পর মানুষ কত কিছু করে, কত ভাবে ওড়ায়, কিন্তু কাউকে পাবে না যাও কিন্তু সক্ষম। কি লাভ এত টাকা দিয়ে যদি আমার মেয়াদের সময়সীমা বাড়াতে না পারি? সেই তো ষাট থেকে পঁয়ষট্টি বছর পর আমাকে এই গোরস্থানের মাটিতে চাপা পড়তে হবে, কিংবা তার আগে। টাকাগুলো সাথেও যাবে না, যাদের জন্য টাকা ইনকাম করি তারা কেউ যাবে না, এমনকি মৃত লাশটিকে তাদের ঘরে জায়গাও দেবে না। কি লাভ হলো নিজের মনুষ্যত্বের উপর জুলুম করে অবৈধ পথে এত টাকার পাহাড় বানিয়ে? যেখানে নিজের একটা দিনের আয়ু বানাতে অক্ষম, সেখানে এত কিসের বড়াই? যে মানুষ সৎপথে টাকা উপার্জন করলো সেও যে বয়সে মরল, আমিও সেই বয়সে মরলাম, তফাৎ কোথায়? তার পাপের পাল্লা হালকা আর আমারটা।
নেমে আসবে, যে অন্ধকারে আমার যা কিছু হয়ে যেতে পারে। বুঝতে পারিনি সৃষ্টিকর্তা সেদিন আমার প্রার্থনার বিপরীতটা গ্রহণ করবে। যে ঝলককে আমি সারা জীবনের জন্য চেয়েছিলাম, সেদিনই ছিল ঝলকের সাথে আমার শেষ দেখা। ভাবা যায়, বছরের পর বছর আমি নিশানের মৃত্যুর জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, কখনো কল্পনাও করিনি ঝলকও চলে যাবে আমার জীবন থেকে। রাতের বেলা বাড়ি থেকে একটু দূরে গাড়ি থেকে নামিয়ে দিয়ে ঝলক গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে রইল। আমি ওর থেকে বিদায় নিয়ে বাড়ির দিকে যাচ্ছিলাম। কয়েক কদম হেঁটে পেছন ফিরে তাকিয়ে দেখি ঝলক আমার পথ চেয়ে দেখছে। আমার ভেতরটা খুব ছটফট করছিল। কি মনে করে যেন আমি এক ছুটে ওর দিকে দৌড়ে যাই। আমি শক্ত করে ওকে জড়িয়ে ধরি। এতগুলো বছরে কখনো ঝলককে জড়িয়ে ধরিনি। সেদিন খুব খারাপ লাগছিল, সেজন্য নিজের অজান্তে ঝলককে আমি জড়িয়ে ধরে কান্না করে দিই। সেদিনই ওকে প্রথম জড়িয়ে ধরা, সেদিনই শেষ। জড়িয়ে ধরে অনবরত কেঁদেই যাচ্ছিলাম। ঝলক নীরব হয়েছিল। ভোরবেলা আমার ফ্লাইট ছিল, মানে আগামী দিনও ওর সাথে দেখা হবে না। কুয়েত পৌঁছানোর কিছুদিন পর জানতে পারি মিশনের লিস্টে ঝলকের নামও এসেছিল। ঝলক কিভাবে কিভাবে যেন ওরটা ক্যান্সেল করেছে, কেন ওই কাজ করেছে তার উত্তর আমার কাছে রহস্য। ওর পেট থেকে উত্তর বের করতেই পারিনি। কুয়েতে থাকা প্রতিটা দিন রাত আমার কাছে দম বন্ধকারী লাগছিল। মনে হতো ওখানকার হাওয়াতে অক্সিজেন নেই। প্রথম প্রথম খুবই কষ্ট হচ্ছিল। সব।
মতো করে ভালোবেসেছিলাম। ঝলকও তেমন নিজের মতো করে ভালোবেসেছে আমায়। আমরা দুজনেই কখনো সাধারণ প্রেমিক প্রেমিকার মতো ছিলাম না, তবুও আমাদের জীবনে কোনো সমস্যা আসেনি। সব ঠিকঠাক প্রবাহমান নদীর স্রোতের বেগের মতো চলছিল। বছর কেটে যখন আমার ছুটির সময় এলো, আমি ক্যালেন্ডার